আমার খবর।
বীরভূম জেলায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের মেগা শোরুম এখন বোলপুরে। পাড়ুই থানার শেহালা গ্রামের বামাকালী মা আজও ভক্তদের কাছে এক অলৌকিক দেবী হিসেবে পরিগণিত। ইংরেজ শাসনে শুরু হয়েছিল এই পুজোর। প্রথম দিকে পুজোর পরিচালনা করতেন তালতোড়ের বাবু সম্প্রদায়। পরবর্তীতে পুজো পরিচালনার দায়িত্ব আসে চট্টোপাধ্যায় পরিবারের হাতে। সেই সময় থেকেই প্রতি অমাবস্যায় নিয়মিত পুজো হয় এই দেবীর। স্থানীয়দের বিশ্বাস, বামাকালী মা মনস্কামনা পূর্ণ করেন। জনশ্রুতি রয়েছে, দেবীর বেদির পিছনে আছে বীর মৃত্তিকা, যা শরীরে মাখলেই মনোবাঞ্ছা পূর্ণ হয়। প্রাচীনকালে এই স্থান ছিল জঙ্গল বেষ্টিত, ভেড়ার ঝাঁকের মধ্যেই অবস্থান করতেন দেবী। পরবর্তীতে মায়ের স্বপ্নাদেশে স্থাপিত হয় বর্তমান আটচালা মন্দিরটি। বড় বড় সাধকরা নাকি নিয়মিত আসতেন এখানে সাধনা করতে। আজও সেই ঐতিহ্য বজায় রেখেই গভীর রাতে শুরু হয় বামাকালীর পুজো, চলে সারা রাত ধরে। পুজো শেষে হাজারো ভক্তকে বিতরণ করা হয় মায়ের ভোগ। বিশেষত্ব, প্রতি বছর কালী পুজোর দিনেই তৈরি হয় দেবীর মূর্তি। পুজো শেষে সেদিনই বিসর্জন। সারা বছর বেদির মধ্যেই মা অবস্থান করেন। প্রতি অমাবস্যায় তাকেই ঘিরে নবীন হয় শেহালার ভক্তি ও বিশ্বাসের পরম্পরা।
আমার নাম হচ্ছে কানাইলাল মুখার্জি।
আচ্ছা, এটা কোথাকার পুজো এবং কি ইতিহাস?
এইটা হচ্ছে শেহালা গ্রামের বামাকালী পুজো। এটা অ্যাকচুয়ালি ধরুন সেই ইংরেজদের আমলকার পুজো, মানে তালতুলা বাবুর আগে করতো। তারপর আমাদের এখানে ওই দ্বিজেন চ্যাটার্জি যে আছে, চ্যাটার্জি পরিবার, ওনার দিকে এটা দায়িত্ব দেওয়া হয়েছিল। এটা অনেক দিককার পুরনো মানে পুজো। এই অ্যাকচুয়ালি এই কালীটা প্রত্যেক অমাবস্যাতে এখানে পুজো হয়। আর এটা খুব জাগ্রত ঠাকুর, আমাদের গোটা গ্রাম গোটা এলাকার লোক মানে। হ্যাঁ, এই অনেক জনকে স্বপ্ন দেয়, সেই স্বপ্ন সত্যি করার জন্য মানসিক করে। এখানে মানসিক সব এই যে মৎস্য দেখতে পেয়েছেন, সমস্ত দানের উপর নির্ভর করে। আমাদের এই কালীটা মানে মানুষের মনোকামনা পূর্ণ হলে মানুষ দান করে। এটা খুব জাগ্রতটাকে। আর এই এই ঠাকুরের পেছনে নাকি শুনেছি আমি, মানে বাবাদের দাদুদের আমাদের বীর মৃত্তিকা আছে, যে বীর মৃত্তিকা মানে মানুষ গায়ে মাখলে নাকি তার মনোকামনা পূর্ণ হয়, এটা শুনেছিলাম। আর আগেকার প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর আগে নাকি এখানে সাপ পড়তো, চন্দ্রগোড়া সাপ এসব ওপেন দেখা যেত, আর বিষধর সাপ দেখা যেত। হ্যাঁ, এখানে সাধনা পর্যন্ত হয়েছে, অনেক বড় বড় সাধক এখানে এসেছে, মানে আত্মজাগ্রত কালী এটা।
কি নামে পরিচিত এখানকার মা?
এখানকার বামা kali নামে পরিচিত।
বাবা kali.
হুম, শিয়ালা গ্রামে বামা kali.
আচ্ছা, এখনো পর্যন্ত সেই ঐতিহ্য, সেই ইতিহাস ধরে রেখেছে।
হ্যাঁ, সেই ইতিহাস ঐতিহ্য রয়েছে। সবাই এখানে আসে ভক্তি করে মা বাবাকে। প্রত্যেক অমাবস্যাতে প্রচুর লোকজন পুজো হয়, মানে সারা বছর অমাবস্যাতে এখানে পুজো হয়। মানে শুধু অমাবস্যাতে বেদিতে পুজো হয়, মা মায়ের মূর্তি তো থাকে না, মায়ের মূর্তি বিসর্জন হয়ে যায়। আর এই মা হচ্ছে একদিনই তৈরি, একদিনই বিসর্জন, এরকম মায়ের তৈরি।
এই পুজোর দিনে কি কি হয়?
এই পুজোর দিনে ধরুন পুজো হয়, সারা রাত সব উপোস করে থাকে, সমস্ত গ্রামের মহিলারা না খেয়ে না দিয়ে উপোস করে থাকে, ছেলে মেয়ে সব। তারপর পুজো হয়ে যাওয়ার পর এটা মৎসব হয়, মৎসব হয়, তারপর দিন দিনের বেলায় মৎসব হয়। প্রায় প্রায় সাত আটটা গ্রামে ছ সাত হাজার লোক এখানে মৎসব খায়, সব দানের উপরে চলে।
আর পুজো হয়ে যাওয়ার।
পরে বিসর্জন।
হ্যাঁ, পুজো হয়ে যাওয়ার পর বিসর্জন হয়।
বীরভূম জেলায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের মেগা শোরুম এখন বোলপুরে, নতুন রূপে শান্তিনিকেতন রোডের উপর ইয়েস ব্যাংকের কাছে। দক্ষ কারিগরিতে তৈরি হালকা থেকে ভারী ওজনের আধুনিক ডিজাইনের সোনা, হিরে, প্লাটিনাম, রূপোর গয়নার বিপুল সম্ভারের সঙ্গেই দ্বিতল এই শোরুমে রয়েছে কস্টিউম জুয়েলারি এবং গ্রহরত্ন। বিভিন্ন সময় আকর্ষণীয় নানান অফার তো আছেই। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight zero zero one six zero seven zero zero seven এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।